নমস্কার, কাছে দূরের সকল বন্ধুদের রূপাস রসোইঘর থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এলাম আবার একটি নতুন রেসিপি শেয়ার করতে। আজকে আমি বানাচ্ছি শীতকালীন সবজি দিয়ে আর মুসুর ডাল দিয়ে সবজি ভাপা রেসিপি। সবজি ভাপা রেসিপি বানার জন্য 150 গ্রামের মতো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। এখানে পছন্দ মতো সবজি পটল, বিনস, ক্যাপসিকাম, আলু, পেঁপে, যা যা সবজি পছন্দ সেই সব পছন্দ করা সবজিগুলো নিয়ে নিলাম। যেহেতু আমি কড়াইতে সবজি ভাপাটা তৈরি করব, আমি কড়াইতে সবগুলো সবজি একে একে যোগ করছি। আলু নিলাম, শিম, দুটো টমেটো, এগুলো পাতলা পাতলা করে সবগুলো কেটে নিয়েছি। প্রত্যেকটার সাথে প্রত্যেকটার যদি সাইজে ঠিক থাকে সবজিটা দারুণভাবে সেদ্ধ হবে। এখানে আমি পেঁপেও যোগ করলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শীতের সবজি যোগ করতে পারেন। বিনসগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকাম, পটল, যা যা সবজি আছে সবগুলোকে সবজি কড়াইয়ের মধ্যে আমি ভিজিয়ে রাখা ডাল আর কিছু গুঁড়ো মশলা আর 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এটা মেখেই সবজিটা ভাপা তৈরি করব। ভেজানো মুসুর ডালটা এখানে যোগ করে দিলাম। দিয়ে এবার আমি পরিমাণ মতো নুন দিলাম, সামান্য পরিমাণে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য জাস্ট হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম, আর সামান্য পরিমাণে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো কাঁচা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি এই সবজি ভাপাটাতে ব্যবহার করব। আর বলে যেহেতু শুকনো লঙ্কা সামান্য পরিমাণে দিলাম, আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। আর 2 টেবিল চামচের মতো সর্ষের তেল যোগ করে দিলাম। এবার সবজিগুলোকে গুঁড়ো মশলা ডালের সাথে খুব সুন্দর করে মেখে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা একটা মোলায়েম ভাব আসে। যত বেশি মাখা হবে এই সবজিটা তত বেশি টেস্টি হবে। দেখুন আমি একদম 5-6 মিনিটের মতো এই সবজিটাকে দারুণ করে মেখে নিয়েছি। এখানে এবার হাতটাকে ধুয়ে সামান্য পরিমাণে মশলাটাকে ধুয়ে একটু জল দিয়ে দেব। এই সবজিটাতে আমি কোনো জলই ব্যবহার করব না। সবজির জলে ডাল আর সবজিটা দারুণভাবে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা অন করে দিয়ে মিডিয়াম লো আঁচে আমি সবজিটাকে ভাপিয়ে নেব। এবার নাড়াচাড়া করে দেব। 6-7 মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে নিয়েছি। এবার উল্টে পাল্টে আমি পুরোটাকে মিশিয়ে নিচ্ছি যাতে সবটাই ভালোভাবে সেদ্ধ হয়। আবারও ঢাকা চাপা দিয়ে দেব। আপনারা যারা আমার রান্না দেখছেন একটা লাইক অবশ্যই করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আবারও ঢাকা চাপা দিয়ে আর একটু নাড়াচাড়া করে তুলে ঢাকাটা তুলে তুলে উল্টে পাল্টে নেব সবজিটাকে। সম্পূর্ণ ভাপা একটা রেসিপি, এই পুরোটা লো আঁচেই করতে হবে। আপনারা বন্ধুরা যারা শীতের সবজি দিয়ে এরকম একটা ভাপা রেসিপি তৈরি করেননি, আমার রেসিপিটা ফলো করে অবশ্যই এরকম একটা সবজি ভাপা তৈরি করে ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমার দারুণ লাগে। দেখুন আমার রেসিপি কিন্তু একদমই তৈরি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এরকম করে লো আঁচে সবজিটাকে সেদ্ধ করতে হবে, তাহলে পুড়ে যাবে না। এবার সামান্য পরিমাণে চিনি যোগ করলাম আর দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি। ধনে পাতাটাকে একটু নাড়াচাড়া করে সবজির সাথে গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে আমার সবজিটাকে আমি নামিয়ে নেব। যারা ডায়েট করেন তারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে ভাত না খেয়ে এই রান্না সবজিটা খেতে পারেন। দুর্দান্ত টেস্টি একটা রেসিপি, ছোট থেকে বড় সবাই এই রান্নাটা পছন্দ করে। আমি তো বানিয়েই থাকি। আমি নামিয়ে নিলাম। যেমন টেস্ট তেমন দেখতে সুন্দর হয়েছে। দুর্দান্ত একটা সবজির রেসিপি। এভাবে বানিয়ে অবশ্যই ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করুন। ভালো লাগলে বন্ধুদের সাথে আমার রেসিপিটা শেয়ার করবেন। একটু সাজিয়ে পরিবেশন করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।